behula,
হ্যাঁ ভালো গো,
সে দেখো, এ হচ্ছে আমার বাসর ঘর।
বাসর
এই বাসর ঘরে আমাদের সারা নিশি কাটাতে হবে।
বেশ।
তাই চলো বিলম্ব না করে আমরা বাসরে প্রবেশ করি।
জানো প্রভু,
বলো।
এই বাসর ঘরে প্রবেশ করবার পর এই বাসর ঘর দেখে যেন আমি অবাক হয়ে গেছি।
অবাক?
আমি যে তোমার কাছে কিছু জানতে চাই প্রভু।
বলো না, এই বাসর রাতে তুমি আমার কাছে এমন কি জানতে চাইছো?
ও গো কোন কারিগর বানাইল গো নাথ, এই লৌহ বাস ঘর গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো। আর বলো বলো ও গো নাথ, বলো নায়া মারে গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
এই বাসর ঘর কে নির্মাণ করেছে তাই তুমি জানতে চাইছো?
হ্যাঁ প্রভু
শোনো শোনো ও behula, বলি যে তোমারে গো behula,
বলো।
বিশ্বকর্মায় বানাই বাসরি ঘর।
আর চারিদিকে দেখি নাথ কিসের কন গো প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
বলো।
চারিদিকে দেখো বেহুলা দেবগণের অঙ্কন গো প্রিয় আমার, এমন সুন্দর বাসরি ঘর।
আচ্ছা
হ্যাঁ গো, সে দেখো এই চারিদিকে যেন 33 কোটি দেবতার অঙ্কন।
জানো প্রভু, যে বাসর ঘর নির্মাণ করেছিল, আজ এই নিশীতে তাকে যদি কাছে পেতাম আমি কি উপহার দিতাম জানো?
বলো। হ্যাঁ, কি দিতে?
ওগো তার যদি কাছে পেতাম দিতাম স্মৃতি পাতি গো প্রাণনা, দেখিতে সুন্দর লাগে গো।
হ্যাঁ, তাই বুঝি, তাই বুঝি। জানো প্রিয়ে, তারা হচ্ছে দেবতা, আর দেবতা হয়ে তো আমরা তাদেরকে কাছে পাবো না। তাই তো বলছিলাম চলো না গো, আমরা বাসর থেকে তাদের যুগল চরণে আমরা প্রণাম জানাবো।
কি গো? চলো।
আরে চলো চলো ও বেহুলা, জানাবো প্রণাম গো প্রিয়ে আমার, এমন সুন্দর বাসরি ঘর। জনপ্রিয়,
হ্যাঁ বলো।
এই বাসর থেকে তাদের চরণে আমরা প্রণাম জানিয়েছি।
তাহলে বলো গো,
কিন্তু জানো, এই বিশাল রাত্রি কোনোদিন আমরা মাকে ছেড়ে বাবাকে ছেড়ে একাকী রাত কাটাইনি গো।
তুমি থাকুনি কোথাও?
না, তাই তো বলছিলাম এই বাসর ঘরে না হয় আমরা পাশা খেলে রাত কাটিয়ে দিই।
আমিও গো। ও পাশা খেলবে?
হ্যাঁ
তুমি পাশা খেলা জানো মনে হয়?
জানি,
আমি কিন্তু জানি না।
কিন্তু জানো প্রিয়লা, পাশা খেলে না হার জিত আছে।
সে তুমি জানো, আমি তো জানি না।
হ্যাঁ, জয় পরাজয়।
আচ্ছা,
তো এই পাশা খেলতে গেলে যদি তুমি আমার কাছে হেরে যাও, তাহলে তুমি আমায় কি দেবে বলো?
আমি যদি হেরে যাই মালা দেব।
হ্যাঁ, না মালা আমি নেবো না, ওটাতে আমি দিয়েছি তোমায়।
কি নেবে
তুমি বলো।
তুমি বলো তো? তুমি হেরে গেলে আমায় কি দেবে?
আমি যদি হেরে যাই
হ্যাঁ
কাল যখন পূর্ব আকাশে সূর্যোদয় হবে, তোমাকে গৃহ মাঝে নিয়ে গিয়ে পুনর্বার অষ্টলঙ্কারে তোমায় সাজিয়ে দেবো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আর তুমি হেরে গেলে বলো?
আমি তো হারবই না, আমি তো খেলাই জানি না,
হারবে না? বেশ, তুমি যদি না হারো, তোমার যদি জয় হয় তাহলে তুমি আবার পুনর্বার অষ্টলঙ্কার পাবে।
আমি তোমার সঙ্গে খেলবো না,
খেলবে না কেন?
আমি তো জানি না,
এই যে দেখো গুটি,
তোমাকে শিখিয়ে দিতে হবে।
অবশ্যই শিখিয়ে দেবো। এ হচ্ছে গুটি, এর মাঝে রয়েছে চিত, এর মাঝেই আছে পট।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে।
এবার যার যা উঠবে সে জয়ী হবে।
হ্যাঁ,
সে দেখো পাশের গুটি আছে 8টি।
8টি,
হ্যাঁ, এই পাশের গুটির মধ্যে খেলা হবে।
ঠিক আছে।
বলো তুমি কি নেবে?
আমি চিট নেব।
তুমি চিত, তাহলে আমার পট। ওগো খেলিব খেলিব পাশা, ওগো এই না বাসর ঘরে, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। আর মনের আনন্দে পাশা খেলিব দুই জনে গো পাশা খেলিব গো। আর প্রথমে দান চালাই আমি শিব শম্ভুর নামে, আর মনের আনন্দে পাশা খেলিব দুই জনে গো পাশা খেলিব গো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সে দেখো 1 2 3 4 5, পাঁচটা পট, তোমার তিনটে চিত,
তাহলে কি হলো গো?
আমার জয় হয়েছে।
আমি হেরে গেলাম।
হ্যাঁ, এবার তুমি চালাও।
ঠিক আছে, এবার আমি চালাবো। কি নেবে বলো?
এবার আমার চিত্র
তোমার চিট। তাহলে এবার আমি চালাই। ও গো আমি বালি চালাই পাশা, এই না বাসর ঘরে। ও গো মনের আনন্দে পাশা খেলিব বাসর ঘরে, পাশা খেলিব গো।
বেশ, জয় শিব শম্ভু। সে দেখো 1 2 3 4 5
কি হলো এটা?
চিত নিয়েছি আমি।
তোমার চিট উঠে গেল,
হ্যাঁ, এবার হ্যাঁ,
তুমি জিতে গেলে গো। বেশ, এবার তো পাওনা দিতে হবে আমাকে।
তাই তো প্রিয়, তুমি যখন আমার কাছে পাশা খেলায় হেরে গেছো, তো আমি যা চাইবো তোমায় তাই দিতে হবে।
হেরে গেছি। হ্যাঁ বলো কি নেবে?
তাই তো বলছিলাম, এই বাসার ঘরে তুমি শুধুমাত্র আমায় একটিবার প্রেমালিঙ্গন দাও।
পাগল নাকি?
হ্যাঁ,
কখনোই নয়।
এ কি বলছো তুমি?
এই বাসর ঘরে কখনোই আমি তোমায় আলিঙ্গন দিতে পারবো না।
না বেহুলা, তুমি তো আমায় কথা দিয়েছো যে আমি যা চাইবো তুমি তাই দেবে।
আমি যা কথা দিয়েছিলাম, কিন্তু তুমি যা চাইছো তা সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
আমি এই বাসর ঘরে কখনোই তোমায় আলিঙ্গন দেব না।
দেবে না? বেশ, তুমি যদি আমায় প্রেমালিঙ্গন না দাও তাহলে আমি কি করবো জানো?
কি করবে?
প্রয়োজনে তোমার কাছ থেকে আমি জোর করে প্রেমালিঙ্গন আদায় করে নেব। দেখো, কখনো নয়, এই মুহূর্তে তোমার কাছ থেকে আমি প্রেমালিঙ্গন আদায় করে নেব।
কখনোই নয়।
ও কথা রাখো না রাখো না প্রিয় গো,
আমি।
ও গো রাখো বচন আমার, ও গো সায়ের ছিয়ারি, যেন হানিল মদন কাম সহিতে না পারি কথা।
একই behula, তুমি আমার কাছে এসো।
কি কেন? আমি বলেছি না দিতে পারবো না।
দেবে না তো?
না।
দেখো এবার আমি তোমার কাছ থেকে জোর করে আদায় করে নেব।
আমায় ছুঁয়ো না ছুঁই ও নানা তো গো, তোমার হস্তয়ঙ্গ ভারী, ওগো নাথ সইতে না পারি, ওগো আমি নারী অভাগিনী সসের জালি,
কি বললে তুমি?
তোমার হস্তয়ঙ্গ ভারী আমি সহিতে না পারি, আমি নারী অভাগিনী সহাস্যের জালি।
তাই নাকি?
হ্যাঁ,
আরে তুমি তো সুয়াসের জালি, ও behula, আমি তোমার শিশু স্বামী। ও গো মিছে কেন করো অভিমান?
আমি অভিমান করছি? হ্যাঁ,
হ্যাঁ গো,
আমি অভিমান করছি না, আমি তোমায় বোঝাতে চাইছি, তুমি তা বুঝতে পারছো না।
তবে কেন কেন বুঝতে চাইছি না?
কেন বুঝতে পারছো না জানো?
কেন?
ওগো কাঁচা ডালি খেলে না তো, ওগো নাথ মুখে লাগে কষ, আরে পাকা ডালিম খেলে না তো মুখ ভরা রস।
তাই বুঝি। বাহ, খেয়েছি।
ডালিম খেয়েছো কোনোদিনও? যদি কাঁচাতে খাওয়া যায় কেমন লাগে,
কাঁচাতে তো দন্তে কষ লাগে,
আর পেকে গেলে?
পেকে গেলে তো রস।
সেই ওই ডালিমের সঙ্গে আমার এই নারীত্ব জীবনটা
ও বাহ বাবা, তুমি তো অতি চতুর। তোমার কাছে প্রেমালিঙ্গন চেয়েছি বলে তুমি তোমার নারীত্বকে একটি ডালিমের সঙ্গে তুলনা করলে, একটি ফলের সঙ্গে। কিন্তু আমি যে তোমায় একটি ফলের সঙ্গে তুলনা করেছি।
বলো।
ওগো কচি শশা খেতে প্রিয়ে কতই লাগে ভালো, আবার সেই না শশা পেকে গেলে আর না লাগে ভালো কথা।
আমি কেন এই বাসর ঘরে আলিঙ্গন দিতে চাই না জানো?
কেন?
ওগো যে বানারি বাসর ঘরে ওগো নাথ দেয় গো আলিঙ্গন, আর শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
ওগো চারি জাতি নারী প্রিয়ে সর্বশাস্ত্রে কয়, গো নারীরা এমনি প্রিয়ে মুখে ছোট নয়।
কেন মুখে ছোট
চারি প্রকার নারী এরা কখনো মুখে ছোট হতে চায় না।
আছে? কেন হবে মুখে ছোট?
হ্যাঁ, তাই তো যখন আমি একটিবার প্রেমালিঙ্গনের কথা বদনে উচ্চারণ করেছি, আমি তোমার কাছ থেকে আদায় করে নেব।
করেছো, কখনোই দেব হাসতে ধরি পায়ে পড়ি, ওগো নাথ ক্ষমা করো মরে, এই নিশি প্রভাত হলে আমি যে তোমারে।
এসো এসো। আর শোনো শোনো ও behula, বলি যে তোমারে, কই আজকের নিশি তোমায় আমি দিলাম ক্ষমা করে। behula, তুমি ভয়ে পেয়েছিলে তাই না?
হ্যাঁ বলো। সত্যি ভয় পেয়েছিলাম।
কিন্তু জানো প্রিয়, আজকের দিনে তোমার কাছ থেকে আমি মনে প্রাণে প্রেমালিঙ্গন চাইনি।
বলো। চাওনি?
সত্যি যদি প্রেমালিঙ্গন চাইতাম তুমি আমার হাত থেকে পার পেতে না।
জি সত্যি।
তাই আমি ছলনার আশ্রয় নিয়ে চেয়েছিলাম এই সারাটি নিশি কাটাতে। কিন্তু জানো গো, আমাদের একে একে তৃতীয় প্রহর এসে পৌঁছে গেছি।
বলো। আর কিছু সময় হলেই নিশি প্রভাত হয়ে যাবে গো।
কিন্তু জানো, তোমায় যদি আমি একটি কথা বলি, তুমি আমার কথা রাখবে?
বলো। কেন রাখবো না বলো?
জানো প্রিয়, আমি যখন বিবাহ কারণে তোমার কাছে উজানিতে যাই, আমি মায়ের হাতে দুগ্ধ পান করে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আজকে আমি বড় ক্ষুধার্ত, আমি যেন ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
ক্ষুধার্ত।
তুমি পারবে না আমার জন্য রন্ধন করতে?
আহারে, রন্ধন করতে?
হ্যাঁ
কেন গো, তোমার খুবই খিদা পেয়েছে মনে হয়।
সত্যি
কেন একটু আগেই না বললে নারী জাতিরা মুখে ছোট নয়, কেন রান্না করে খেতে পারছো না?
পারবো। কিন্তু জানো, বড় আশা করে তোমায় আমি নিয়ে এসেছি, তোমার হাতের রান্না কি আমি একটিবারও খেতে পাবো?
তুমি আমায় দেখিয়ে দাও, আমি এই মুহূর্তে তোমার জন্য রন্ধন করে দিই।
চলে যাও, সেই বাসর ঘরের এক পার্শ্বে রয়েছে মঙ্গলিয়ার চাল ভিঙ্গরিয়ার বাড়ি, এক অন্ন পঞ্চম ব্যঞ্জন রন্ধন করবে তুমি এক্ষুনি।
ঠিক আছে,
আর তুমি রন্ধন করো, ততক্ষণ আমি স্বর্ণ পালঙ্কে বসে বসে বিশ্রাম করি।
বেশ তাই হবে গো। আমার স্বামী বড় ক্ষুধার্ত, বিলম্ব না করে এই মুহূর্তে আমি স্বামীর জন্য রন্ধন করে নিয়ে আসি।
আর জড়ৎকারমণির পত্নী মা মনসা দেব, আর দেখো দেখো মা পদ্মাবতী আজ কি কর্ম না করে। আর শিওরে বসিয়া পদ্মা না গো ডাকে। ও না গো আয় রে আজ নিশি ভোর হলো রে।
শিবর হলো রে।
আরে নম বন্দি নম মা গো নম নারায়ণী
আজ নিশি ভোর
ওরে অথম জনে করো কৃপা শঙ্করের নন্দিনী নাগিনী।
আজ নিশি ভোর হলো রে।
ওরে নাগিনী নাগিনী বলে ডাকে ঘন ঘন।
আজ নিশি ভোর
ওরে নাগিনী আর এসে দিল দর্শন।
আজ নিশি ভোর হলো রে।
ওরে প্রথমে তো ডাক দিল অনন্ত কোটি নাগ নাগিনী।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে ডাক দিল বাসুকী না।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে ডাক দিল শঙ্খচূড় নাগ নাগিনী।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে ডাক দিল পদ্ম নাগ নাগিনী।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে ডাক দিল মহাপদ্ম নাগ।
আজ নিশি ভোর হলো রে।
ওরে নাগিনী নাগিনী বলে হুঙ্কার দিল।
আজ নিশি ভোর হলো রে।
ওরে নাগিনী না এবারে মায়ের কাছে এসে দাঁড়িয়েছিল।
আজ নিশি ভোর হলো রে।
ওরে শিয়রে বসিয়া পদ্মা মারি দিল বা।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে তুই ডাক দিল দক্ষায় না।
আজ নিশি ভোর হলো রে।
ওরে তারপরে তুই ডাক দিল উদয়গিরি না।
আগে নাই রে।
ওরে ঢোড়া বোড়া গোকুলা কালিয়া নাগিনী। ওরে তারপরে তুই ডাক দিল মহাপ্রভু নাগ নাগিনী। তারপরে তুই ডাক দিল বনকুলি নাগ। ওরে তারপরে তুই ডাক দিল কলঙ্কি নাগিনী। তারপরে তুই ডাক দিল কালিয়া নাগিনী। ওরে জগত জীবন বন্ধু বিশ্ব হরি, ওরে পাত্রী কোটে পুরুষ বলবো হরি। ও নাগিনী আয় রে, আজ নিশি ভোর হলো রে। এবার মা পদ্মার আহ্বানে সব নাগগণ ও নাগিনীগণ এসেছে, শুধুমাত্র চারদিকের চারটে নাগ এখনো মায়ের আহ্বানে সাড়া দেয়নি। তাই এবার হচ্ছে চারদিকের চারটি নাগের আরতি। আর এই সময় যদি কারো মনে ইচ্ছে হয় দান বা দিব দিতে পারেন, দিলে আপনাদের মঙ্গল, এতে সর্প ভয় থেকে মুক্ত পাবেন। তাই শুরু হচ্ছে চারদিকের চারটি নাগের স্বর। ওরে বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথারে, ও কি রে ও
বলিব পূর্বের কথা, উদয় ভানু হয় যথা হে, কি ও রে ও,
কি রে, সেটা বসি উদয় গিরি নাগ কি রে ও।
কি ও রে।
আবার মায়ের আরতি পেয়ে সে নাগ আসিল ধেরে, কি রে ও
আবার মায়েরও আরতি পেয়ে সেনা গো এলো ধে হে, কি ও রে ও।
কি রে, জয় দিয়ে জানাই নমস্কার, কি রে ও। আবার বলিব উত্তরের কথা, হিমালয় প্রবচ তথারে, কি রে ও
আবার বলিব উত্তরের কথা, হিমালয় হে, কি ও রে ও।
ও কি রে, সীতা বসে সুহাসিনা গিনি, কি রে ও কি।
রে সেটাই বলে সুহাসী নাগিনী, কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে নাগ আসিল ধেরে, কি রে ও
আবার মায়ের আরতি পেয়ে সেনা গো এলো ধে হে, কি ও রে ও।
ওরে কি রে, জয় দিয়ে জানাই নমস্কার, কি রে ও।
ও রে জয় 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 নমস্কার, কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো শিল ধেরে কি রে ও
আবার মায়ের ওই আরতি পেয়ে সে না গো এলো ধেয়ে।
ওই কি রে এসে বসে মায়ের চরণ তলে কি রে ও।
ও কি ও রে, এসে বসো মায়ের চরণ তলে কি ও রে ও।
আবার বলিব দক্ষিণের কথা সাগর সংগ্রাম যোদ্ধারে কি রে ও।
আবার বলিব দক্ষিণের কথা সাগর সংগ্রাম যথারে কি ও রে ও।
ওই কি রে সীতা বসে সোয়াশি নাগিনী কি রে ও।
ও কি ও রে, সেটাই বসে সোয়াশি নাগিনী কি ও রে ও।
আবার মায়ের ওই আরতি পেয়ে সে না গো শিল ধেরে কি রে ও।
আবার মায়ের ওই আরতি পেয়ে সে না গো এলো ধেয়ে কি ও রে ও।
ওই কি রে এসে বসে মায়ের চরণ তলে রে ও।
ও কি ও রে, এসে বসো মায়ের চরণ তলে কি ও রে ও।
আবার বলিব পশ্চিমের কথা কানন বৃন্দা হয় যোধারে কি রে ও।
আবার বলিব পশ্চিমের কথা কি ও রে ও।
ওই কি রে সীতা বসে কালিয়া নাগিনী কি রে ও।
ও কি ও রে, সেটাই বসে কালিয়া নাগিনী কি ও রে ও।
আবার মায়ের আরতি পেয়ে সে না গো শিল ধেরে কি রে ও।
আবার মায়ের ওই আরতি পেয়ে সে না গো এলো দেবে কি ও রে ও।
ওই কি রে জয় দিয়ে জানাই নমস্কার কি রে ও।
ও কি ও রে, জয় দিয়ে করো নমস্কার কি ও রে ও।
আবার জগত জীবন কবি মন্দিলাম বিশ্ব হরি রে কি রে ও।
জগত জীবন কবি
ও কি রে মা সকলে দেবে ও ও কি ও রে।
সকলে।
জয় জয় মনসা দেবী কি জয়, জয় হরি কি জয়, জয় পদ্মাবতী কি জয়, জয় মাস্তিক জননী কি, মা মনসা বিদ্যে হরি হরি বল।
জয় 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 জয়।